স্বাধীন বাংলাদেশের বরিশাল বিভাগের অন্যতম একটি জেলা পটুয়াখালী। ১৯৭১ সালের ২৬শে মার্চ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা করেন। এরপর থেকে পটুয়াখালী জেলা নিয়ন্ত্রিত হয় জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাধারণ সম্পাদকের নেতৃত্বে তৎকালে গঠিত জেলা সংগ্রাম পরিষদের তত্ত্বাবধানে। সংগ্রাম পরিষদের নিয়ন্ত্রণ কক্ষ খোলা হয় বর্তমান সরকারি মহিলা কলেজে। সরকারি জুবলি উচ্চ বিদ্যালয়ের মাঠে এক মাস ব্যাপী চলে মুক্তিবাহিনীর সশস্ত্র প্রশিক্ষণ। ৭১-এর মুক্তিযুদ্ধে ২৫শে এপ্রিল পর্যন্ত পটুয়াখালী ছিল মুক্তাঞ্চল। ২৬শে এপ্রিল এক নাগাড়ে কয়েক ঘণ্টা বোমা হামলা চালিয়ে সামরিক হেলিকপ্টারে পটুয়াখালীর কালিকাপুর এলাকায় পাকিস্তানি হানাদার বাহিনী ঝাঁপিয়ে পড়ে নিরস্ত্র জনতার উপর। পাক সেনারা তৎকালীন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়ালকে মুক্তিযোদ্ধাদের হাতে রাইফেল তুলে দিয়ে মুক্তিযুদ্ধে সহায়তা করার অভিযোগে গুলিবিদ্ধ করে। হানাদার বাহিনী অবতরণকালে পটুয়াখালীর কালিকাপুরের মাতবরবাড়িতে শহীদ হয় ১৭ জন। প্রতিরোধ করতে গিয়ে জেলা প্রশাসকের বাসভবনের সামনে শহীদ হয় ৬ জন আনসার সহ ৭ জন। এছাড়াও জেলার বিভিন্ন স্থানে ও জেলখানার অভ্যন্তরে হত্যা করা হয় বহু লোককে। অগ্নিসংযোগ করা হয় শহরের বাণিজ্যিক সমগ্র পুরান বাজার এলাকা। বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকতে শুরু করে মুক্তিকামী জনতার লাশ। মাতবরবাড়ি জেলা প্রশাসকের বাসভবনের অদূরে আনসারদের ও পুরাতন জেলখানার অভ্যন্তরে গণকবর মুক্তিযুদ্ধের গণহত্যার নির্মম সাক্ষী বহন করে আছে আজও। মুক্তিযুদ্ধ চলাকালে ৯ নম্বর সেক্টরের অধীনে তৎকালীন পটুয়াখালী জেলা একটি সাব সেক্টর ছিল। পটুয়াখালী বরগুনার ১০টি থানা নিয়ে গঠিত হয় পটুয়াখালী সাব সেক্টর। বামনা থানার বুকাবুনিয়া ছিল এই সাব সেক্টরের হেডকোয়ার্টার। পটুয়াখালী সাব সেক্টরের মুক্তিবাহিনীর প্রধান কমান্ডার ছিলেন ক্যাপ্টেন মেহেদী আলী ইমাম। শুরু হয় বিভিন্ন এলাকায় মুক্তিযোদ্ধাদের প্রতিরোধ গড়ে তোলার পালা। বাউফলের কালেশ্বরী যুদ্ধে বীরত্বপূর্ণ অবদান রাখেন ইউনিট প্রধান হাবিলদার পঞ্চম আলী। ১৮ নভেম্বর পটুয়াখালী জেলার সবচেয়ে বড় সম্মুখ যুদ্ধ হয় গলাচিপার পানপট্টিতে। নুরুল হুদা ও হাবিবুর রহমান শওকতের নেতৃত্বে পানপট্টির এই যুদ্ধে পটুয়াখালীতে হানাদারদের বিরুদ্ধে বিজয় সূচিত হয়। পরবর্তীতে মুক্তিযোদ্ধারা কলাপাড়া, গলাচিপা, বাউফল, আমতলী, মির্জাগঞ্জ সহ এই সাবসেক্টরের আওতায় সকল থানাগুলো দখল করে নেয়। প্রবল প্রতিরোধের সম্মুখীন হয়ে পটুয়াখালীর দায়িত্বে নিয়োজিত পাক জান্তা মেজর ইয়ামিন তার সেনা সদস্যদেরকে নভেম্বরের শেষের দিকে সকল থানা থেকে প্রত্যাহার করে পটুয়াখালী জেলার সদরে নিয়ে আসে।
এদিকে মুক্তিযোদ্ধারা সুসংগঠিত হতে থাকে পটুয়াখালীতে পাকবাহিনীদের আক্রমণের জন্য। সর্বত্র ছড়িয়ে পড়ে যে ১০ ডিসেম্বর রাতে মুক্তিবাহিনী পটুয়াখালী দখলের সর্বাত্মক অভিযান পরিচালনার জন্য বিভিন্ন ইউনিট সংগঠিত করছে। এ খবর ছড়িয়ে পড়ার পর ভীত হয়ে পড়ে পাক হানাদাররা। ৭ ডিসেম্বর রাতে পটুয়াখালী শহরে কারফিউ জারি করে দোতলা লঞ্চ যোগে পাক সেনা এবং তাদের কতিপয় দোসররা পটুয়াখালী ত্যাগ করে। ৮ ডিসেম্বর ১৯৭১ সকাল 10:30 মিত্রবাহিনী পটুয়াখালীতে বিমান আক্রমণ চালিয়ে লাউকাঠি খাদ্য গুদাম ঘাটে পাকিস্তানি পতাকাবাহী খাদ্য বোঝাই একটি কার্গো শেল নিক্ষেপে ডুবিয়ে দেয়। পাক হানাদারদের সহযোগী রাজাকার আলবদররা অস্ত্র ফেলে পালাতে শুরু করে। মুক্তিযোদ্ধারা বিনা বাধায় প্রবেশ করে পটুয়াখালীতে। স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করে মুক্তিযোদ্ধারা পটুয়াখালীর নিয়ন্ত্রণভার গ্রহণ করে। দীর্ঘ ৮ মাস পাক হানাদারদের হাতে অবরুদ্ধ থাকার পর ৭১-এর ৮ ডিসেম্বর পাকিস্তানি হানাদার মুক্ত হয় এই পটুয়াখালী জেলা। একদিকে স্বজন হারানো বিয়োগের ব্যথার দীর্ঘশ্বাস, অন্যদিকে মুক্তির আনন্দ আর সৃষ্টির উল্লাস। হৃদয় উজাড় করে বরণ করে নেয় পটুয়াখালীবাসী হানাদার মুক্ত এই দিনটিকে। শুরু হয় পটুয়াখালীর বিজয়। মানচিত্রে পটুয়াখালীও স্থান করে নেয় স্বাধীন বাংলাদেশের অন্যতম একটি জেলা হিসাবে।